আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দর্শক, রাতারাতি পরিবর্তন হচ্ছে পেঁয়াজের দাম। আমরা রয়েছি পেঁয়াজের পাইকারি হাটে। আমি এই মুহূর্তে যে হাটে অবস্থান করছি এটি কিন্তু পাবনা জেলার একটি ঐতিহ্যবাহী পেঁয়াজের পাইকারি হাট, আহ হাজিরহাট। তো এই হাটটি কিন্তু প্রতি সপ্তাহে দুই দিন অনুষ্ঠিত হয়, প্রতি শুক্রবার এবং মঙ্গলবার। এই হাটে কিন্তু অনেক দূর দূরান্ত থেকে কিন্তু ব্যবসায়ীরা আসে পেঁয়াজ কেনার উদ্দেশ্যে। দর্শক, আমার পিছনে যে বস্তাগুলো দেখতে পাচ্ছেন এগুলোতে কিন্তু পেঁয়াজ রাখা আছে। এই পেঁয়াজ কিন্তু ঢাকা সহ বাংলাদেশের রাজধানী সহ বিভিন্ন অঞ্চলে যাবে। আমাদের পাবনা জেলার পেঁয়াজের কিন্তু সারা বাংলাদেশে অনেক সুনাম রয়েছে। দর্শক বন্ধুরা দর্শক বন্ধুরা আমরা হাট ঘুরে যেমনটি দেখতে পেরেছি পেঁয়াজের বাজার কিন্তু গত দিনের তুলনায় অনেক দুই থেকে তিনশো টাকার মতন কমতি রয়েছে। গতকালকে এবং আজকের বাজার কিন্তু স্বাভাবিকই রয়েছে। আহ গত পরশু দিনের তুলনায় কিন্তু আজকে বাজার দুইশো টাকার মতন কমতি রয়েছে, এমনটি কিন্তু যারা ব্যবসায়ী রয়েছে তারা আমাদেরকে জানিয়েছেন। আমরা কৃষকদের সাথে কথা বলেছি, কৃষকদের সাথে কথা বলে যেমনটি জানতে পেরেছি আহ আপনার পেঁয়াজের দাম কম থাকার কারণে কিন্তু কৃষকরা ন্যায্য মূল্য পাচ্ছে না। এবছর পেঁয়াজ চাষ করে কিন্তু তারা একদম লোকসানের মুখে আছে। কারণ এবছর আপনার পেঁয়াজ চাষ করেছে প্রায় আপনার যারা কৃষক রয়েছে তারা পেঁয়াজ চাষ করেছে, যারা চার থেকে পাঁচ বিঘার পেঁয়াজ চাষ করেছে তারা কিন্তু আপনার ন্যায্য মূল্য পাচ্ছে না পেঁয়াজ বিক্রি করে। তাদের তারা আমাদেরকে জানিয়েছেন যে পেঁয়াজের বাজার যদি আপনার দুই হাজার করে থাকতো তাহলে কিন্তু কৃষকরা ন্যায্য মূল্য পাইতো, এমনটি কিন্তু জানিয়েছেন ব্যবসায়ীরা এবং কৃষকরা। তো দর্শক, আজকে যেগুলো আপনার লো কোয়ালিটির পেঁয়াজ রয়েছে সেগুলোর বাজার মূল্য রয়েছে আহ আটশো টাকা, আর যেটা হাই কোয়ালিটির পেঁয়াজ রয়েছে, যেটা ঢাকাগামী পেঁয়াজ রয়েছে, সেটার বাজার মূল্য রয়েছে এগারোশো টাকা প্রতি মণ। এগারোশো টাকা হলে প্রতি মণ কেজি পড়ছে আপনার সাতাশ টাকা আট আনা। আর যেটা আপনার ঢাকাতে যাবে ক্যারিং খরচ ফরচ দিয়ে, অল টোটাল খরচ ফরচ দিয়ে বত্রিশ থেকে তেত্রিশ টাকার মতন খরচ পড়বে। তো দর্শক বন্ধুরা, ভিডিওটি কিন্তু শেয়ার দিবেন, কে কোথা থেকে আমার সাথে যুক্ত হচ্ছেন সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আপনাদের জেলায় কেমন দাম রয়েছে সেটা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি হাজিরহাটে। তো দর্শক, আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমার পিছনে দেখতে পাচ্ছেন যে গাড়ি লোড করা হচ্ছে, আমি যদি একটু দেখাই, এখানে দেখতে পাচ্ছেন গাড়ি লোড করছে এসব পেঁয়াজ। গাড়ি লোড করে কিন্তু বিভিন্ন জায়গায় যাবে, গাড়িতে পেঁয়াজগুলো সাজাচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। দর্শক মন্ডলী, ভিডিওটি শেয়ার দিতে ভুলবেন না। কি কোথা থেকে আমার সাথে যুক্ত হচ্ছেন কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।
ভিডিওটি কিন্তু শেয়ার দিতে বলবেন না, সবাই কিন্তু ভিডিওটি একযোগে শেয়ার দিবেন। কে কোথা থেকে আমার সাথে যুক্ত হচ্ছেন সেটা জানিয়ে দিবেন দর্শক বন্ধুরা।
তাই মনে করেন যে ওই মাল কিনে আর খরচ পাতি টাকা বাদ দিলে ছয় হাজার আটশো পঞ্চাশ টাকা মনে হয়।
অবশ্যই ভিডিওটি শেয়ার দিবেন। এখানে কিন্তু পেঁয়াজগুলো লোড করা হচ্ছে গাড়িতে,
আচ্ছা অসুবিধা নেই, আমি বুঝিয়ে দিয়ে দিচ্ছি।
অবশ্যই ভিডিওটি শেয়ার দিবেন।
আচ্ছা আচ্ছা, আপনি নিশ্চিন্তে থাকেন, অসুবিধা নেই।
গাড়ি লোড করছে লেবাররা। তো দর্শক বন্ধুরা, আমরা কিন্তু প্রতিনিয়তই আপনাদেরকে পেঁয়াজের রসুনের আপডেট জানিয়ে দেই। আমাদের যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, এতে করে কিন্তু সবার আগে আপনি পেঁয়াজ রসুনের আপডেট জানতে পারবেন। সাবস্ক্রাইব করে রাখলে সবাই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। দর্শক মন্ডলী, সবাই ভিডিওটি একজোটে শেয়ার দেন। তো দর্শক বন্ধুরা, আপনাদের জেলায় কেমন দাম রয়েছে সেটা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আপনাদের সাথে কিন্তু পরবর্তী কোনো ভিডিওতে দেখা হচ্ছে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরকে ভালো রাখার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।